আব্বু কোসে এই যে ইরানের তোপের মুখে ডোনাল্ড ট্রাম্প হয়তো যুদ্ধবিরতি ঘোষণা করলো, তো এই সম্পর্কে একটু গানে গানে বলো কিছু।
জি হ্যাঁ, এই সম্পর্কে গান মানে ইরান ধন্যবাদ পাওয়ার উপযুক্ত, অবশ্যই ধন্যবাদ পাবে সে, তারে ধন্যবাদ জানাই আমার নতুন আর একটা গান, আপনারা সবাই মনোযোগ দিয়ে শোনেন। ধন্য ধন্য ইরান, তুমি ধন্য, তোমার পরাণ কান্দে মুসলমানের জন্য, তোমার অন্তর কান্দে ফিলিস্তিনির জন্য। তোমারই হুঙ্কারে কাঁপে ইহুদি আর নাসারা, এতদিন পর দেখাইলে তোমার আসল চেহারা। তোমারই হুঙ্কারে কাঁপে ইহুদি আর নাসারা, এতদিন পর দেখাইলে তোমার আসল চেহারা, তোমার আসল চেহারা। থাকবে না ইসরায়েলের কোন চিহ্ন, তোমার পরাণ কান্দে মুসলমানের জন্য, তোমার অন্তর কান্দে ফিলিস্তিনির জন্য। মধ্যপ্রাচ্যে অনেক আছে আমেরিকার আস্তানা, নিখুঁতভাবে টার্গেট করেন ভুল না হয় যে নিশানা। মধ্যপ্রাচ্যে অনেক আছে আমেরিকার আস্তানা, নিখুঁতভাবে টার্গেট করেন ভুল না হয় যে নিশানা, ভুল না হয় যে নিশানা। খেলা দেখাইছো তুমি সামান্য, তোমার পরাণ কান্দে মুসলমানের জন্য, তোমার অন্তর কান্দে ফিলিস্তিনির জন্য। ধন্য ধন্য ইরান, তুমি ধন্য, তোমার পরাণ কান্দে মুসলমানের জন্য, তোমার অন্তর কান্দে ফিলিস্তিনির জন্য। হায়াত মউত আল্লাহর হাতে, কি হবে আর ভাবিয়া, অস্ত্রগুলা বারুদ দেবে সিন করিয়া রাশিয়া। হায়াত মউত আল্লাহর হাতে, কি হবে আর ভাবিয়া, অস্ত্রগুলা বারুদ দেবে সিন করিয়া রাশিয়া, সিন করিয়া রাশিয়া। পাকিস্তান দেবে লাগে যত সৈন্য, তোমার পরাণ কান্দে মুসলমানের জন্য, তোমার অন্তর কান্দে ফিলিস্তিনির জন্য। আমেরিকা চিন্তা করে পারবো না আর কুলাতি, ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেয় যুদ্ধ করো বিরতি। আমেরিকা চিন্তা করে পারবো না আর কুলাতি, ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেয় যুদ্ধ করো বিরতি, যুদ্ধ করো বিরতি। ট্রাম্পের কাজগুলো সব জঘন্য, তোমার পরাণ কান্দে মুসলমানের জন্য, তোমার অন্তর কান্দে ফিলিস্তিনির জন্য। ধন্য ধন্য ইরান, তুমি ধন্য, তোমার পরাণ কান্দে মুসলমানের জন্য, তোমার অন্তর কান্দে ফিলিস্তিনির জন্য। আর দুটো কথা শুনে যান।
এই ইসরায়েলাতে কয়েছে আমেরিকারে যে আমাদের সে আয়রন ডোমে কাজ আসছে না, অস্ত্রগুলো আবার শেষ, এই জন্যই এই ডোনাল্ড ট্রাম্প একটা কৌশল করে যুদ্ধবিরতি ঘোষণা করেছে। আমার মনের ধারণা এই যে, আপনাদের মনের ধারণা কি একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।